করছি আর দি পাও কোড়াল মারছি নকশার উপরে দিলুম করছি আর গুনা করতাম না গুণার উপরে সর্বিন্দ হয়ে গেলাম গুনা করা শাড়ি দিলাম সব দিয়ে করতাম না খান দি গুনা করতাম না শক্তি দি গুনা করতাম না আনলা কলভর গুনালে আল্লা দেহর গুনা রে দূর করি দাও সাফ করি দাও সব যে শক্তি রাখি তফা করলাম মাটিরে শক্তি রাখি তবু করলাম ব্রিজটা শক্তি রাখি তফ বা করলাম চিন্না তখন রে শক্তি রাখি তফ বা করলাম তোমার বন্ধু বান্ধীদের শক্তি রাখি তব করলাম এই বেয়াবাজারে শক্তি রাখি ত বা করলাম

ওখানে সাহায্য যোগীর ওখানে অনুপস্থিত ওখানে আমার আহবাব ওখানে আমার মুরিদ ওখানে আমার প্রিয় জন ওখানে আল্লাহ দেশে যারা বিদেশে যারা আল্লা দেশে বিদেশে জলে স্থলে তাম আল্লাহ তুমি কবুল করি লাও সব দরজা দাও শান ভরাইয়া দাও আঞ্জমানার কর্মী সহ দিনার কর্মী ও সাহেব যেখানে আছেন দেশে বিদেশে সব দেশে সুস্থতা দাও যজ্বা দাও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেন আল্লাহ শক্তি দাও প্রত্যেক সদস্য রে আল্লাহ হাজার মানুষের হাজার সৈন্যর শক্তি দাও হাজার বছরের শক্তি দাও আল্লাহ দেশের হেফাজত ফরমাও আল্লাহ দিন দেখাই তো করি যারা তৈয়ার হয়েছে হেদায়ত দাও আল্লাহ দিন ধরবার জন্য আল্লাহ তৌফিক দান ফরমাও এই কাতার রক্ত থাকা পর্যন্ত দিলের দিনের ঢুলি বনার তৌফিক দান ফরমাও দিনের পক্ষে অবস্থান নেওয়ার আমরা তৌফিক দান ফরমাও দিনের ব্যাপারে কেউ লোকে আপোষ নাই হিসাবে জজ্বা আমরা দান ফরমাও রবুল নমীন তম সাহাবাইকার তমাম তাবেন سابين يمكن إما يقول <applause> الله لا تتحرك الكرام المدرسة وأنها تتحرك في المدرسة وأنها تتحرك في المدرسة وأنها تتحرك في المدرسة وأنها تتحرك في المدرسة وأنها تتحرك বিদেশের বাড়ি তো রে গিয়া ঘর কই পাইলা না চাকরি পাইলা না আল্লাহ ব্যবস্থা বাইর না রুটি আল্লাহ রুজি পাইলা না আল্লাহ বেতন বাইর না সব ব্যবস্থা দিয়া দাও মালিক একামার ব্যবস্থা দিয়া দাও আল্লাহ রিজিকের ব্যবস্থা দিয়া দাও جانے ওয়ালা হল রাস্তায় সহজ করে দাও যাইবার তৌফিক তুমি দান ফরমাও আল্লাহ বিদেশের বাড়ি বহুত আছে আল্লাহ আমার হাফিজ সোয়াইব সাহেব সহ আর যত আছে বিদেশের বাড়ি সবর নাম আমি কইতাম পারলাম না আমার মায়ার মানুষ হল বিদেশের বাড়ি এই ভাই 바로 <목소리도> 정로렉맥북을로를 মা বাপ তৈ বহু বৈঠক বহু কষ্টকর আল্লাহ তারাও হেজায়াতি হেজায়ত না তবা খুঁজে ইজরায়েলি ই আল্লাহ পবিত্র আল্লাহ জমিন তরু আল্লাহ মুসলমানের রক্ত রঙ্গিন হয়ে যান ঘোমালি আল্লাহ মিলি গাজার মুসলমান হল আল্লাহ মুসলমান হল এই পবিত্র ভূমি আপদা লগলো জায়গা আল্লাহ আপদা জায়গা জগা সিরিয়া শাম আল্লাহ আপদা জায়গা সিরিয়া

দেনা তুমি দান फरमाओ अल्लाह ইয় কুআমুল জানা করসে তারে হেদায়েত দাও আল্লাহ ইয় কুআমুল জানা করসে তারারে হেদায়েত দাও আল্লাহ তাবলিগ নে আল্লাহ বদনামি বানাইবার জন্য জানা ব্যবস্থা নিছে আল্লাহ তারারে বুঝ দাও আল্লাহ সহি সমুজ তুমি দান फरमाओ ইন্ন তাবলিগর নামে কোন রকম মানামারি খাটকাটি আইতো না আল্লাহ আমরার মধ্যে کرام তাকওয়া দক তাকওয়া আল্লাহ মানে মহব্বত তাকওয়া আল্লাহ মিল জুর মহব্বত তাকওয়া আল্লাহ আমরারে তাওফিদান फर अल्लाह বৈচিন্তরে ফরিকাত कामयाबी দাও الله ذهن برايا دو حافظة برايا دو الله ذهن سينا كلي دو يا الله الله مدرسة الموت من سما لا يزام الله بهوت محبة رشته الله بتق بصر ياد كروي الله يبياني بدر المانو شغل ياد كروي الله قبول فرماو الله

وتب علينا إنك أنت التواب الرحيم